নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। শীত পড়ে গেছে দেখো, এখন কিন্তু এই কচু ভালো লাগবে, টানের দিন, বৃষ্টি বর্ষা নাই, তাই এই যে কচুর তরকারি ভালো লাগবে। এটা কি মান কচু বলো তো বন্ধুরা, কে কি বলো কমেন্ট করে জানাবে। আমরা তো মান কচু বলি। এই মান কচুটা দেখো কত বড় হয়েছিল, সেখান থেকে কেটে একবারে মুখের কাছ থেকে নিয়ে নিয়েছি। এটা দিয়ে আর এই যে এই বড় মাছ দিয়ে রান্না করব, দারুণ লাগবে কিন্তু বন্ধুরা। এই কচু তো কিন্তু একটুকু গলা ধরবে না। আমি যেভাবে রান্না করব তোমরা এইভাবে রান্না করে খাবে, এই শীতের সময় দারুণ লাগবে। মাছটা কেটে ধুয়ে নিয়ে আসছি পরিষ্কার করে, কেটে নিচ্ছি। কত বড় কচু, আর দেখো কত সুন্দর কচু, কিন্তু একটু বেশি করে ছুলতে হয় বন্ধুরা। দেখো এই যে এইভাবে কেটে নেব একটু মোটা মোটা করেই। এরকমভাবে টুমটুম করে কেটে এইভাবে কচু কেটে রান্না করবে, দেখবে দারুণ লাগবে বন্ধুরা। নিলাম, এখন একটু ধুয়ে নিয়ে আসবো। এই যে বন্ধুরা কটা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। আর এখন আমি শুকনো খোলায় একটা মশলা তৈরি করব। এই ভাজা মশলা দিয়ে এই মান কচু রান্না করবে বন্ধুরা। একবারে নিমন্ত্রণ বাড়িতে যেরকম কচুর তরকারি দেয় সেরকম লাগবে খেতে। বাংলাদেশে যেরকম ঠাকুমারা রান্না করতো না, আমার মা কাকিরা রান্না করতো, কিন্তু বলতো যে বাংলাদেশে এরকম রান্না করতাম কি স্বাদ লাগতো, সেইভাবেই রান্না করছি আমি আজকে। দেখতে থাকো বন্ধুরা। এই যে তার জন্য দিয়ে দিব কড়াইতে কটা, আর দিয়ে দিব কটা জিরা। এই ভাজা মশলাটা দিয়ে কচুর তরকারি রান্না করলে কিন্তু দারুণ স্বাদ হয় বন্ধুরা। বাংলাদেশে নাকি যদি খরচ টরচ হতো, মানুষ মরলে শ্রাদ্ধ ট্রাদ্ধ বাড়িতে এরকমভাবে কচুর তরকারি দিত, আর বলে সেই স্বাদ লাগতো কচুর তরকারি। সেইভাবেই রান্না করতাম, রান্না করবো আজকে ঠাকুমার মতন। সুন্দর করে ভেজে নিয়েছি, হলুদ লবণ দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। লাল করে ভেজে নিলাম, এর মধ্যে কচুগুলো দিয়ে দেবো। বন্ধুরা ভাপ দিতে হবে না, আমাদের বাড়ির কচু এত সুন্দর গলে যাবে না, খেতেও খুব দারুণ লাগে, একটুকু গলা ধরে না। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম বন্ধুরা। একটু টান ঝাল টান নুন দেবে কচুর তরকারি, তাহলে খেতে ভালো লাগবে। ওই যে কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, চাইলে নাও দিতে পারো, শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। আমি শুধু কালারের জন্য একটু দিচ্ছি। এখানে হয়ে গেছে, দিয়ে দেবো জল। ঝোলটা একটু বেশি দিয়েছি বন্ধুরা, কেন আমি আগে থেকে ভাপাই নেই তো। আর কচুর তরকারিতে একটু ঝোল ঝোল রাখবে, না হলে পরে কিন্তু শুকাই যাবে, একবারে আঠা আঠা হয়ে যাবে। ওই জন্য ঝোল ঝোল রাখতে হবে একটু, তাই একটু ঝোলটা বেশি দিয়েছি। ভাজা জিরার গুঁড়ো, এই যে ভাজা মশলাটা করছিলাম সেটা গুঁড়ো করে নিচ্ছি, বেটে নিচ্ছি। কচুগুলো কত সুন্দর গলে গেছে, এই দেখো। আমি কিন্তু ভাপ দেইনি কচু, তাও দেখো কত সুন্দর গলে গেছে। এই কচুতে কিন্তু একটুকু গলার ধরে না। এরকম দুই একটা কচু গালিয়ে দিব। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো জিরা। তরকারি এরকম দুই সোমবারে রান্না করবো বন্ধুরা, বেশি ভালো লাগবে খেতে। এই যে বন্ধুরা, এখন তরকারি দিয়ে দেবো। ভাজা জিরার গুঁড়িটা, এই যে বন্ধুরা, এই যে ভাজা মশলাটা রেখেছিলাম গুঁড়ি করে নিয়েছি, এগুলো এখন দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কচু কিন্তু গলে দেখো কি হয়ে গেছে। আমি কিন্তু ভাপ দেইনি, তাও গলে গেছে কি সুন্দর। মশলা দেইনি আমি, এটুকু রেখে দিলাম, লাগবে না। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিব।